আমরা এবার একটা সালাম দেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কুড়িগ্রামবাসী, আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আসন্ন গণভোট এবং জাতীয় নির্বাচন উপলক্ষে 12 দলীয় নির্বাচনী ঐক্য আয়োজিত আজকের নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, সভামঞ্চে উপস্থিত 12টি দলের কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, প্রিয় কুড়িগ্রামবাসী ভাই ও বোনেরা, শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ, জুলাই যোদ্ধাবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত রাষ্ট্রের বিভিন্ন বাহিনীর সম্মানিত সদস্যবৃন্দ, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। 5ই আগস্টের পর এটি এই মাঠে দ্বিতীয়বার আমার আসা। এর আগে এসেছিলাম বাংলাদেশ জামাতে ইসলামীর একটি একান্ত দলীয় কর্মসূচি, আমাদের কর্মী সম্মেলনে।
এই কেন্দ্রীয় মিডিয়া টিম বস।
এবারকার আসাটা একেবারেই পুরোপুরি জাতির প্রয়োজনে। আমাদের যুবক যুবতী, তরুণ তরুণীদের নেতৃত্বে এদেশের কৃষক, শ্রমিক, খুঁটে মাঝি, কামার কুমার, তাঁতি, ব্যবসায়ী, বিভিন্ন পেশাজীবী মানুষ, নারী পুরুষ সকলেই 2024 সালের গর্বিত জুলাই যুদ্ধের অংশীদার। আমি তাদের সকলের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সাথে উত্তরবঙ্গের প্রতি বিশেষভাবে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনাদেরই বুকের সন্তান, রংপুরের পীরগঞ্জের মেধাবী ছাত্র, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল আবু সাঈদ, বুক পেতে বলেছিল, হয় আমাকে আমার অধিকার দে, না হয় আমাকে একটা গুলি দে। সে ডানা মেলে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর।
মহান রবের শুকরিয়া, গুলি পিঠে নেয় নাই, পরপর তিন তিনটা গুলি বুকে নিয়েছে। এটি বীরদের পরিচয়। এখান থেকেই জুলাই আন্দোলন জ্বলে উঠেছিল। আপনারা বড়ই সৌভাগ্যবান, এই সন্তান আপনাদের বুকের সন্তান। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আধিপত্যবাদের বিরুদ্ধে আপোষহীন যোদ্ধা হিসাবে আবরার ফাহাদ প্রথমে শাহাদত বরণ করেছিল, তার রাস্তা ধরে আবু সাইদ মুগ্ধ, তাদের রাস্তা ধরে শেষ পর্যন্ত তাদের সহযোদ্ধা শরীফ উসমান হাদি, একে একে তারা 1400 জন শহীদ হয়ে গিয়েছে। এই 1400 বীরের লাশ এখন এই জাতির গায়ে। এই 1400 জন বীরের রক্ত আমাদের নদীগুলোকে এখন লাল করে রেখেছে। আমরা কথা দিচ্ছি, আমরা এই বীরদের সাথে ইনশাআল্লাহ বেইমানি করব না, আমরা বিশ্বাসঘাতকতা করব না ইনশাআল্লাহ। আমরা তাদের সম্মান, তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়নে ইনশাআল্লাহ আমরা লড়ে যাব। আমরা জানি আমাদের জন্য নদীর অনুকূল স্রোত নাই, আমরা নদীর পাল্টা স্রোতে সাঁতার কাটছি। আমরা দমে যাব না ইনশাআল্লাহ। আমরা মঞ্জিলে পৌঁছবো এই জাতিকে নিয়ে মুক্তির মঞ্জিলে। আমি পরিষ্কার বলেছি অনেকগুলো জনসভায়, জামাতে ইসলামী এই জোটের সবচেয়ে বড় দল, কিন্তু আমরা কোনো দলীয় সরকার কায়েম করতে চাই না। আমরা কোনো পরিবার এবং গোষ্ঠীতন্ত্র কায়েম করতে চাই না। আমরা বাংলাদেশ জামাতে ইসলামীর বিজয় চাই না, আমরা চাই 18 কোটি মানুষের বিজয়। তিস্তা পার থেকে এই বিজয়ের আওয়াজ শুরু হয়েছে সারা বাংলায়। আলহামদুলিল্লাহ, এখন মুক্তির পক্ষে গণজোয়ার শুরু হয়েছে। এবারকার এই গণজোয়ার মানে 24-এর সেই আন্দোলনের তেজ। ওই আন্দোলনকে আমরা বুকে নিয়ে সামনে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। এদেশের যুবক যুবতীরা যেমন লড়েছে, লড়ে যাবে, তাদেরকে দমানো যাবে না, থামানো যাবে না। ভাইদেরকে বিশেষ কৃতজ্ঞতা। এই আন্দোলন প্রথম জ্বলে উঠে 15ই জুলাই, যেদিন আমাদের কলিজার টুকরা মেয়েগুলার গায়ে হাত দিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাসী গুন্ডারা। ওই রাতেই বাংলাদেশ জ্বলে উঠেছিল। এরপরে আমরা দেখেছি কামানের সামনে দাঁড়িয়ে আমাদের কলিজার টুকরা আরেক মেয়ে বলেছিল, পিছনে পুলিশ, সামনে কি বলেছিল? সামনে স্বাধীনতা। স্বাধীনতাকে বেছে নিয়েছি, প্রয়োজনে জীবন দেব। এরাই আমাদেরকে শক্তি জুগিয়েছিল। মা খুদে সন্তানদের রাস্তায় এসে বলেছিলেন, আমার এই 10 মাসের সন্তান নিয়ে এখানে হাজির হওয়ার মানে হচ্ছে আজকে সারা বাংলাদেশের রাস্তায় যে কোটি কোটি যুবক যুবতী নেমেছে, তাদেরকে বলা যে সন্তান আমাদের একটা নয়, তোমরা সবগুলো আমার সন্তান। সাংবাদিকরা বলেছিল, মুহুর্মুহু গুলি, একটার পর একটা লাশ, আপনি কেন অবুঝ বাচ্চা নিয়ে এখানে এসেছেন? তিনি বলেছিলেন, আমি শহীদ হতে এসেছি। মা, তোমাকে সালাম। এই মুক্তির এই বাঁকে মাদের যেখানে এই অবদান, আমরা বড় ব্যথিত, মায়েরা আপনাদের কাছে লজ্জিত। একটি দল এবং তাদের লেলিয়ে দেওয়া কিছু কাণ্ডজ্ঞানহীন মানুষ আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মা বোনদের, নারীদের গায়ে হাত দিচ্ছে। তারা হুমকি দিচ্ছে, কাপড় খুলে নেবে। তারা বলছে, নেকাব এবং হিজাব পরে আসলে খুলে ফেলো। তারা বলছে, এদেরকে ঠেকিয়ে দাও, যেখানে পাও তাদেরকে পিটাও। লজ্জা, লজ্জা! এরা কি মায়ের পেট থেকে দুনিয়ায় এসে নাই? যদি মায়ের পেট থেকে এসে থাকে, তাইলে মায়ের জাতির গায়ে হাত দেয় কিভাবে? এই ধরনের বেপরোয়া, বেহায়া কথা বলে কিভাবে? মায়েরা ভয় পাবেন না। ভয় আপনারা পান না, আমি জানি। তারপরে আপনাদের সন্তান হিসেবে আমাদের দায়িত্ব আপনাদেরকে শক্তি সাহস যোগানো। আপনারা লড়ে যাবেন, চোখে চোখ রেখে কথা বলবেন। এটি আমার বাংলাদেশ, এই বাংলাদেশে আর কোনো জমিদার মেনে নেব না। এই বাংলাদেশ হবে ইনশাআল্লাহ জনগণের বাংলাদেশ। আমরা মাদেরকে কথা দিচ্ছি, আমাদের সব কিছুর বিনিময়ে ইনশাআল্লাহ আপনাদের আবাসস্থলে, রাস্তাঘাটে চলাচলে, কর্মস্থলে, সব জায়গায় আমরা ইনশাআল্লাহ আপনাদের শতভাগ নিরাপত্তা এবং মর্যাদা আমরা নিশ্চিত করব। এটি আমাদের 1 নম্বর অগ্রাধিকার। এই দেশে আমার মায়েদের কোনো নিরাপত্তা নাই। এই দেশ আমার হতে পারে না। আমার ওই দেশ, যে দেশে আমার মায়ের নিরাপত্তা থাকবে, আমার বোনের নিরাপত্তা থাকবে, আমার মেয়ের নিরাপত্তা থাকবে, তার গৃহে চলাচলে এবং কর্মস্থলে তার অধিকার সুপ্রতিষ্ঠিত হবে। আমরা এখানে জাত দেখবো না, ধর্ম দেখবো না। বাংলাদেশের আসমানের নিচে জমিনের উপরে যারা নারী জাতির গর্বিত সদস্য সদস্যা, তাদেরকে সম্মান করা আমাদের সবচেয়ে বড় দায়িত্ব। এই দায়িত্ব ইনশাআল্লাহ আমরা পালন করব। আমি ওই সমস্ত দুষ্ট লোকদের দুষ্টামির প্রতিবাদ করি, আমার পিছনে এখন লেগে গেছে। আপনারা দেখছেন না? 4 দিন আগে আমার এক্স আইডি হ্যাক করে যা তা এখান থেকে চালাই দিছে। আর কেমনি একটা দল ঝাঁপায়া পড়ছে, তাই রে, নাই রে, নাই রে বলে গান শুরু করেছে। লজ্জা। ওদের ছোট পুলিশ এই জগতে। ওদের বড় বড় মাথাগুলো একই গান গাওয়া শুরু করে দিল। কাণ্ডজ্ঞান কোথায়? আলহামদুলিল্লাহ, আমাদের সাইবার টিম ওদেরকে শক্তভাবে কবজা করে ধরে ফেলেছে। আপনারা দেখেছেন ইতিমধ্যে মেইন কালপ্রিট যে, তাকে গতকাল পুলিশ গ্রেফতার করেছে। সত্য মেঘের আড়ালে ঢাকা থাকে না, সূর্যকে মেঘ ঢেকে রাখতে পারবে না। সত্য এখন উদ্ভাসিত, جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। সত্য এখন মানুষের দোরগোড়ায় এসে, দরজায় এসে বলছে, টক টক টক, জেগে উঠো। সামনে এগিয়ে যাও, পিছনে তাকানোর কোনো সময় নেই। পিছন নিয়ে কামড়াকামড়ি নাই, জাতিকে বিভক্ত করা নাই।